পুকুরটা ওই যে বাইজা
আপনি আপনি মুরব্বী মানুষ হিসেবে কি জানুন, এই যে সকালে গ্যাঞ্জাম হয়েছে শোনেন নাই?
এখানে,
হ্যাঁ, ওই যে ইয়ে মারছে ইয়ে রে,
হ্যাঁ এটা বাড়িতে মারপিট হয়েছে।
বাড়িতে মারপিট হয়েছে। এই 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 পুকুরের কেন্দ্র করে তো মাছ মারা নিয়ে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, চানু কালকার মাছ ধরছে তো, মাছ ধরছে বিধান সকালে তারা এনে খুব একটা গালাগালি পারণ হলো, তখন তারা হয়তো একটু দাম আ দিলে সেটা বাদ গেছে, বাচ্চাদের গেলে গেলে মানে বাচ্চাদের মানে তারা বুদ্ধি করে নিছে।
হুম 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 হুম
আমাদের এরকম গলি আছে, ওদের বাড়িটা এরকম উজান মুড়া, আমাদের বাড়ি মুড়া, আমি তো যাবো নাকি।
হুম হুম হুম
ও করছে কি, আমরা তো বাড়ি গেছি গে, বাড়ি গেছি গে, বাচ্চা অবস্থা এক ঘন্টা পরে।
হুম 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 এই যে মারামারিটা করছে, এটা কি অন্যায় করছে কিনা?
হ্যাঁ তো অন্যায় করছে না, হ্যাঁ হ্যাঁ বিচার হওয়া দরকার।
এই কাজটা অন্যায় হয়েছে না? এটা বিচার হওয়া দরকার কিনা?
আমার নাম মামুন।
বাবার নাম?
আবুল হাসেম।
আচ্ছা, যে পিছনে যে যে পুকুর, আমরা জানতে পারলাম যে এই পুকুর নিয়ে গ্যাঞ্জাম মারামারি হয়েছে, এই বিষয়ে আপনি কি জানেন?
হ্যাঁ, আমি জানি যে পুকুর চানুর পুকুর লিস নিচে লিস নাবাদ করে সেই পুকুরের মাছ প্রতিপক্ষ এক লোক আব্বানি রেজিয়া এই পুকুরের মাছ উঠে হাজার হাত কোলা নিয়ে বেচাকিনি করছে।
আচ্ছা, ওই রাব্বানি রেজিয়া এটা কি ওদের পুকুর?
না না না, ওর কিছু নেই।
তাহলে কি কোন হিসাবে তারা এখান থেকে মাছ মারা নিয়ে বিক্রি করে, কি বলে
কিন্তু কয় যে এটা আমার বাহের পুকুর। এটা
তাদের? আচ্ছা, তাদের বাপের পুকুর ঠিক আছে, তাদের কাছে কাগজপত্র আছে?
না না, কোনো কাগজপত্র নেই। আর ওর বাপ না তো, ওর ওর বাপের নাম হচ্ছে আজিজ ফকির, কিন্তু চানুরে বাপ বানায় কইতেছে আমার বাহের পুকুর কইয়া ব্যস্ত আছে।
হ্যাঁ। আচ্ছা, চানু কি এটা কি স্বীকারোক্তি দিছে যে ওইটা আমার ছেলে
না না না, মারামারি হয়েছে আটটার দিক দিয়ে, আজকে আটটার দিক দিয়ে।
আজকে? আচ্ছা, এই যে মারামারি হইলো, মাছ মেরে নিয়ে গেল গা, এ বিষয়ে প্রশাসনের কাছে আপনার একজন গ্রামবাসী হিসেবে আপনাদের দাবি কি?
তবে সুস্থ একটা বিচার করে দেন, আমরা চাইতেছি সুস্থ একটা বিচার হোক।
আচ্ছা, তাতে কিরকম মাছ মেরে নিয়েছে?
সাড়ে তিন লাখ টাকার মতো মাছ মাছটা।
আমার খোকন মিয়া
বাবার নাম?
সেকান্তর আলী।
আচ্ছা, কি হয়েছে ঘটনা?
ঘটনা আমি তেমন কিছু জানি না, কিন্তু মাছ মারতাছে কালকে আমি ভ্যান চালাই, কালকে আমারে বললো যে এটা এই মাছ মারতাছে আর দেখি ভ্যান আলা কয়েকটা, পরে আমার ভ্যান দেও মাছ নিয়ে বিক্রি করছে।
হুম,
পাঙ্কাশ রাজারহাট
কোথায় কোথায় না বিক্রি করছে?
মাছ নিয়ে বিক্রি করলো কে?
রাব্বানি ভাই।
রাব্বানি ভাই। আচ্ছা, উনি যে মাছ নিয়ে বিক্রি করলো, আসলে কি ওনার পুকুর এটা? আপনারা তো এলাকাবাসী, আপনারা জানেন না এই বিষয়ে কিছু?
না।
ওটা পুকুর তো হ্যাঁ না, পুকুর হে চানু ভাই নিচে লিস আঙ্গুর এই যে চাচার পুকুর,
আচ্ছা, উনি যেভাবে মাছ মাইরা মানে জোর করে নিয়ে বিক্রি করলো, এটা কি আসলে অন্যায় করছে কিনা?
সেটা এখন।
আমরা কি হ্যাঁ ভালো হবো?
পুকুর যদি তার না হয়ে থাকে, সে যদি মাছ মেরে নিয়ে যায়, সেই জিনিসটা আপনি বুঝেন না যে স্যার ন্যায় হয়েছে না অন্যায় হয়েছে?
তাহলে কি মাছ মারতে যাবে?
হ্যাঁ, ওটা অন্যায়।
ঠিক আছে, ঘুরলাম ফিরলাম ঘুরা।
মাসুদ
বাবার নাম,
হাসেম মোল্লা, বন্ধ টাকুরিয়া।
গ্রাম কোনটা? আচ্ছা, কি হয়েছে আপনি যে হাতে এবং মাথায় যে যে ব্যান্ডেজ দেখা যাচ্ছে, ঘটনা কি?
এটা আমাদের আমাদের চাচা একটা দুইটা পুকুর চাষ করে, একটা হলো সাত বিঘা, একটা হলো চার বিঘা।
আচ্ছা,
সেটা আমাদের কাছে দায়িত্ব দেওয়া যায়। বেশ কিছু পাঁচ পাঁচ মাস ধরে উনি কিডনির সমস্যায় ঢাকায় আছে।
হুম,
তো এটা আমাদের কাছে দায়িত্ব দিলে আমরা ওটা দেখশন করি। এর মধ্যে আমাদের বাড়ির পাশে এক বাড়ির আব্বানির নাম, ও ওর দুই বোনের জামাইকে নিয়ে আর ওর মাইকে নিয়ে পুকুরের প্রায় চব্বিশ লাখ টাকার মাছ বিক্রি করে ফেলাইছে বেড় জাল নামাইয়ে। এটা আমরা বাধা দিতে যে যাওয়ার কারণে ও ওই রাব্বানি আর হইলো রাব্বানির বোনের জামাই আর রাব্বানির মা আমাকে আব্বানি আন্দাজ দিয়ে আমাকে এখানে আঘাত করে, আর মা বডি দিয়ে এখান থেকে আঘাত করে।
এটা এই দ্বন্দ্বটা কতদিনের?
প্রায় এক সপ্তাহ ধরে ওরা মাছ মাইরে বিক্রি করতেছে, এক সপ্তাহ ধরে চলতেছে।
যে রাব্বানি আপনার কি হয়?
আব্বানি এমনি আমাদের পাড়াপড়শি চাচা চাচাতো ভাই লাগে।
যে যে এটা কি জমি সংক্রান্ত নিয়ে দ্বন্দ্ব, জমি জমা?
জি
পুকুরটা কাদের দখলে আছে বর্তমানে?
জি, আমার চাচারই, কিন্তু আর জোর জোর জবর করে খাইতেছে আর কি এক সপ্তাহ ধরে।
কাগজপত্রগুলো কাদের নামে?
আমার চাচা নামে।
ওই পুকুরে কি আপনার বাবার কোনো অংশ আছে, ভাগি আছে?
না, আমার বাবা নাই, শুধু চাচারই।
আচ্ছা, তাহলে আপনারা তাহলে আহত কেন করলো?
আমি আমার কাছে দায়িত্ব দিয়ে গেছে চাচা আমাকে, আর আমার এক বড় কাকা আছে আবদল কাকা, এই দুজনকে দায়িত্ব দিয়েছে।
আপনার দায়িত্ব দিয়ে গেছে, মাছ কি আপনারা ছাড়ছিলেন পুকুরে?
জি, আমরা মাছ ছাড়ছি
কতদিন যাবত আপনারা এটা আবাদ করতেছেন?
প্রায় এক দুই বছর ধরে।
এক দুই বছর। আচ্ছা, এই যে এ ব্যাপারে আপনারা কি কোনো আইনগত ব্যবস্থা নিছেন?
জি জি, আমরা কাল কালকেও একটা মামলা করছি, চব্বিশ লাখ টাকার একটা মামলা করা হয়েছে ধনবাড়ি থানায়।
কোথায় নিছেন? কোথায়? আচ্ছা, এই যে এই ঘটনাটা ঘটছে কি আজকে?
জি, আজকে সকাল ওরা আজকে দুটাই মাছ আবার আজকে ব্যাট জ্বালানো হয়েছে। জি, আমরা আমি আমায় আমাকে একাই আহত করছে, কিন্তু আমাকে যে ফিরাইতে গেছে আর একটা কুপতি চাল, ওটা ফিরাইতে গেলে আমার চাচা বড় চাচা হাত কেটে যায়।
আমার নাম হলো এরশাদ মতিমোল্লা, বন্দ টাকুরিয়া।
বাবার নাম? এই গ্রামের নাম কি? আচ্ছা, কি যে পুকুরের, এই যে পুকুরের নিয়ে কি হয়েছে আসলে?
এই পুকুরটা হইলো আসলে মূলত কাহিনী হইলো আমার হইলো স্বাস্থ্য ভাই চান মিয়ার, উনি অনেক যাবৎ কিডনি মিডনি পাল্টাইছে, অথবা লিভার সমস্যা, উনি হাসপাতাল আছে। হাসপাতালে থাকার অবস্থায় এই আব্বানি নামে এক লোক, আর হইলো একজন পাটকা, আরেকজন হইলো হেই ডুয়াল, এই তিনজন, আর ওর মাও একটা নাম হইলো এজিয়া, আর হইলো চাঁদনি। এরা মনে এই শুরুতে হইতে করছি কি মানে ওর সাথে যে কি পারিবারিক সমস্যাটা আমরা তেমন জানি না। এই পুকুরের মাছ আইতে দিনে মারে মারে, আইতেও মারে, দিনেও মারে। আর এই যে এই আইসালের মধ্যে জাল দা জাল দিয়ে মাছ ভাইজা ভাইজা খায়।
এ
মাছ আছে চানমিয়া, চানমিয়ার এই জমিন, একটা নিজস্ব পুকুর।
নিজস্ব পুকুর, এটা সম্পর্কে তাদের কি ওদের কাছে কোনো সম্পর্ক নাই এটা।
থাকাকালীন দেখা যায় যে ওরা এইভাবে করতে করতে মাছটা নিম্নে দুই তিন লাখ টাকার মাছ বেচছে। বেচার বাদে আর একটা পুকুর আছে বনিচন্দ্রবাড়ি, এটা তো মাছ শেষ পরে ওই মাছ মারা শেষ করে হারে ওই পুকুরে একটা বোঝাই পুকুর, সেখানে মনে করুন যে আইতে দিনে তিন দিন মাছ বেচছে। তিন দিন মাছ বেচলে না হলে হলেও তিন লক্ষ টাকার মাছ বেচছে ওরা। তখন বেচলি এখন বলতেছে সানমে বলতেছে আমার কি স্বাস্থ্য ভাইটাই নাই যে শালা আমার মাছটা বেচে শেষ করে এলো লক্ষ লক্ষ টাকা, আমি অসুস্থ মানুষ, তাইলে এখন কি করি? পরে আমার ভাইয়ে ফোন দিল, ফোন দিলে গেলে এখন আমরা গিয়ে মাছ মারতেছে যাইলাতে আমরা গেছি দেখে এখন আমাকে উঠবে গালাগালি গালাগালি মাছ বেচে বাড়িতে আসছে, বাড়িতে আইলে দেখি যে বাড়িতে এখন আইছে, দেখা যায় ওর মায় গালাগালি গালাগালি একবার মনে কর হ্যাঙ্গা দিব, মেয়ের বিয়া দিব, অমক দরকার এটা সীমানার বাইরে বলছে। বলার বাদে দেখি যে ওর পুলাই মোটর সাইকেলে খাড়া হয়েছে, একটা আমদনে খাড়া হয়েছে, একটা আমদনে দাঁড়াই থাকলি তখন আমার বাইশটা কইতেছে তুই আমদনে দাঁড়াই হয়েছ। ওই মুহূর্তে যেভাবে কইছে ও আমার বাইশতে মাসুম রে একটা কূপ মারছে কপালের মধ্যে। ওই টাইম আমরা নাই, একটা কূপ মারছে, মাঝে মাঝে সারা গেছে, সারা গেলে আমার মুজা মুজামিল ভাই একটার নাম হ্যাঁ গেছে, হ্যারো একটা কূপ দিছে, কূপ দিলে গেলা এখন হ্যাগের মধ্যে হেরা করছি নিজে রাত এবার করে ওই যে চাঁদনির যে মেয়েটা নিজের রাত এবার করে ফেস দিয়ে কাইটা তুমি দেখাই দেই দেখাই দেই যে এগুলোকে মামলা করবে নাকি, আবার দেখা যায় ঘরের মধ্যে আগুন ধরাই দিতেছে। তখন ওইটা আমি বলছি যে আগুন যখন ধরাই দিতেছে ইচ্ছা করে তাহলে তোমরা মোবাইল দিয়ে ভিডিও করো, যে এইভাবে তো আসলে অন্যায় কাজ, আর অন্যের কিছু যদি কিছু বলতে যাই তাহলে এই যে জামা জমা ছিঁড়ে।
না বেগম
আপনার হাজবেন্ডের নাম কি?
মোবারক হোসেন
এই গ্রামের নাম কি?
বন্ধ টাকুরিয়া।
কি হয়েছে ঘটনা?
ঘটনা হয়েছে মানে চানুর পুকুর, চানুর পুকুর এন্দা মাছ মাইরা নিয়ে যায় ছালা বাহাও আঙ্গরে মুখামুখি করে, দা বাগি নিয়ে নিয়ে ঘুরে আর মুখামুখি করে বাড়ির সবারই মুখামুখি করে আমদানে ঘুরে।
কেরা মুখামুখি করে?
হ্যাঁ, ওই এ যে করে আব্বানি করে, আব্বানি মুখ করে আঙ্গর মেয়া করে, তারপরে আঙ্গরে সবারই মুখ করে,
মুখামুখি করে কারা? কি কারণে মুখ করে?
মুখ করে ওই যে হুইদাই হুইদাই মুখ করে আঙ্গরে, যাতে আঙ্গ হাতে খালি নাড়াই বাজাবো মারামারি বাজাবো।
কোনো কারণ ছাড়া কি আসলে মুখ করে?
ওই যে চানুর পুকুর তনে মাছ মেরে নিয়ে আহে, আমরা কিচ্ছু কই না যে তোরা মারবি মারগা, আমরা কিছু কই না, অথচ হুইদে হুইদে মুখ করে, মুখ দিয়ে যা হে তাই কর, আমরা জব দিই না।
যে ব্যাপারে শান্তির জন্য আপনাদের অভিমত কি?
আঙ্গর অভিভাবক এটার আমরা শক্ত বিচার চাই।
চাঁদনি।
আচ্ছা, স্বামীর নাম?
হাসান।
আচ্ছা, এই যে আপনার হাতে যে চুল দেখা যাইতেছে এবং হাতে যে যে ব্যান্ডেজ দেখা যাইছে দেখা যাইতেছে, আপনার কি হয়েছে আসলে?
এনে কূপ মারছে
কে মারছে, কূপ দিছে?
আচ্ছা, ঘটনা কি কারণে কূপ দিল আপনাকে?
আমাকে কূপ দিছে, আমার বাবার পুকুরে আমি গেছি, আমার বাবা আমার যাইতে কইছে, আমার সে স্বীকৃতি দিয়ে মাইনা নিছে। এত বছর মাইনা নিছিল না, আজকে আঠারোটা বছরের কথা এটা।
আপনাকে আপনাকে কি মেয়ে মেয়ে বানাইছে?
মেয়ে বানাইছে না, মেয়ে।
হ্যাঁ মেয়ে আমি, হ্যাঁ আমি স্বীকৃতি পাইছিলাম না, এটা কেস চললো আঠারোটা বছর ধরে।
আমার সন্তান একুশ বছর।
আ- আপনার যে বাবা কে
সাইফুল ইসলাম সানু
সাইফুল ইসলাম চানু।
আপনাকে আপনাকে জন্ম দিছে?
হ্যাঁ,
আচ্ছা, ও
জন্ম দিছে, এখন শিকার হয়েছে, এখন
জন্ম দিয়ে অস্বীকার করছিল,
আচ্ছা আচ্ছা।
আবার শিকার হয়েছে।
এখন স্বীকৃতি দিছে।
এই যে কে
এরশাদ আলী।
সে একাই ছিল না আরো লোকজন ছিল?
না, এরশাদ আলী ছিল, মামুন ছিল, মাসুমা ছিল,
ও।
হ্যাঁ
মরকোয়া ছিল।
আচ্ছা, এ ব্যাপারে আপনি কি কোনো আইন আইনানুগ কোনো ব্যবস্থা নিছেন?
হ্যাঁ, থানা।
হ্যাঁ নিছি, ধনবাড়ি থানা।
কোথায়? প্রশাসনের কাছে আপনার দাবি কি?
আমি বিশ্বাস
আমার দাবি, আমার বাপে আমার স্বীকৃতি দিছে, সে আমার তার পুকুরে আমার যাওয়ার করে অধিকার আছে। আমি তার পুকুর থেকে সে বলছে মাছ মাইরা নিতে আমাকে, তার জন্য আমি মাছ মারছি। তারপরে তারা আমি মাছ মারছি দেখে ওরা কি জন্য ওই পুকুরের থেকে মাছ মাইরা নেয়?
করা নিলে চানু নিব
সে নিলে আমার বাপে নিব, ওরা কোন কারণে নেয়? অগর তো কোনো সম্পর্ক না, আমার হাতে অগর সম্পর্ক নাই, ওর হাতেও সম্পর্ক না।
আচ্ছা, ওই আপনাদের প্রতিপক্ষ তারা বলছে যে দুইটা পুকুর থেকে মাছ মারা মাছ মারছেন আপনারা, এটা ঘটনা কি সত্য?
না, সত্য না, আছে সব আছে, প্রমাণ সব আছে।
না, আমরা মাধ্যম ভিডিও করে দিছি।
প্রশাসনের কাছে আপনাদের দাবি কি?
শান্তি বাবের উচিত বিচার চাই।
শান্তির জন্য আমার দাবি হইল, আমার বাপে আমার মাইনা নিছে, আমার এত বছর পর আমার স্বীকৃতি দিছে। আমি তার সম্পত্তি মধ্যে গেছি দেখে তারা আমার অনেক গালাগালি, আমার মারতে তরিয়াইছে, মারছে আমার, এই যে হাতের মধ্যে কূপ দিছে, আমার চুলটাই না ছিঁড়ছে। এর আমি বিচার চাই, তারা করার কেরা? আর আমার বাপে আমার মাইনা নিছে, আমার বাপে করবো, ওরা করার কেরা? এখানে আমার মার বিয়ে হয়েছে আগে, বিয়ে হওয়ার পর আমার আম্মার সন্তান হয়েছে, তারপরে আমার ওই এই বাপ মরার পর, মানে এই বাবা এটা মরছে, মরা,
আপনার আম্মুর দুই বিয়ে হয়েছে।
আগের মারা, আগের মারা
হ্যাঁ, এই এই বাবা মরার পর আমার বাবা আমার বাবা আমার মায়ের অনেক শাস্তি করে, জ্বালা যন্ত্রণা করে আমার মায়ের বিয়ে করছে।
আচ্ছা, আপনার বাবা কে?
সাইফুল ইসলাম চানু।
সাইফুল ইসলাম চানু বলতেছেন আপনার বাবা, তারপরে আবার আপনার মাকে বিয়ে করছে, দ্বিতীয় বিয়ে করছে সাইফুল ইসলাম চানু আপনার মাকে।
হ্যাঁ হ্যাঁ হুম সাইফুল ইসলাম চানু আমার মাকে বিয়ে করার পর আমার মাকে বিয়ে করার পর আফেসের মাধ্যমে এ অনেক গন্ডগোল হয়েছে।
আচ্ছা আচ্ছা, বলেন।
আমার আম্মার কাবিন হয়েছিল পাঁচ লাখ পাঁচ লাখ টাকা কাবিনের মধ্যে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই এইটা নিয়েই গন্ডগোল হইল আমার মার সাথে আমার বাবার।
আচ্ছা
এটা নিয়ে গন্ডগোল হওয়ার পর ছাড়াছাড়ি হয়ে যায়।
আচ্ছা
তারপরে আবার আমার বাপে আমার মায়ের আফেসের প্রস্তাব দিয়ে তারপর আমি হইছি, আমি পেটে হইছি।
আচ্ছা।
আমি পেটে হওয়ার পর সে অস্বীকার করে যে আমি তার সন্তান না। এই ঘটনাগুলো হইছে, তারা ইয়া সাক্ষী দিছে, তারপর আমার বাপে মাইনা নিছে এটা আমার মেয়া। তারপর আমার খরচ দিছিল আটশো টাকা, কিন্তু আমার মাস আমার আটশো টাকা খরচ দিছিল, আমার মা ওই খরচ নেয় নাই।
আচ্ছা
এই ন্যায় নাই দেখে আমার বাপের সাথে আমার মার একটা যুদ্ধ লাগে। পর একুশ বছর এই মামলা চললো।
আচ্ছা
একুশ বছর চলার পর আমার ডিএনএ টেস্টের জন্য হাইকোর্টে আমাদের পক্ষে রায় দিছে,
ডিএনএ টেস্টের জন্য
আচ্ছা
কিন্তু আমরা ডিএনএ টেস্টের মধ্যে পনেরো হাজার টাকা জমা দিচ্ছি, পনেরো হাজার টাকা জমা দিছি, আমরা প্রস্তুত ডিএনএ টেস্টের জন্য।
আপিল করছে,
কিন্তু ও আবার আপিল করছে ওই ডিএনএ টেস্টের মধ্যে, ওটা ঘুরাই নিবার নিগে আবার ওই তারিখ ঘুরে গেছে গা।
তাও আঙ্গুর পক্ষে
আচ্ছা, কে করলো এটা?
এটা আমার বাবা করছে, জানি তার সাথে আমার ডিএনএ টেস্টটা না হয় এর জন্য।
আচ্ছা,
এটা করার পর
তাহলে
তারপরে আবার সে তিনবার আপিল করছে ওই।
রেজিয়ে।
স্বামীর নাম?
আগে স্বামীর নাম আব্দুল আজিজ আসাল, পরে আমার বিয়ে হইলি, স্বামী মরার পরে বিয়ে হইলি, এর নাম সাইফুল ইসলাম চানু।
আচ্ছা, কি হয়েছে আপনাদের যে পুকুর নিয়ে যে দেখলাম উভয় পক্ষে আহত হয়েছে,
আহত হইছে। এখন এই জিনিসটা হইছে আমার বিয়ে হইছে, আমার বিয়ে হইলি তে কাবিন করছে পাঁচ লাখ টেহার, পাঁচ লাখ টেহার কাবিন করলে হেনু মাতবর বরদান্দা আবার টেহা পয়সা খাইয়ে সৈন্য দুইটা কমাইয়া দিয়ে পঞ্চাশ করছে, কইরে আমার তো ওই সন্তান পেড়ে তারপরে আবার ই করছে কাবিন কইরে হাইরে ওইটা নষ্ট করে হাইরে আবার আমার তালাক নামা নেকছি। তাও নেকছে কি আমি কি তালাক হইছি? তাইলে আমি কইছি যে আমি আমি তো তালাক হই নাই, বিয়ে হইলে দুই দিন ধরে আবার তালাক হইলাম কি বিয়ে গেছি কাজীর অফিসে। এখন আমি আবার পরে আবার গেছি, যাইয়া কাবিনের রসিদের নিয়ে গেছি, যাই আয়া পড়ছি এত শিগগিরে তালাক নামা নেকছে। আবার তালাক নামা নেকলে আমি আবার হের সঙ্গে পরে কইলাম, বেহে কইতাছে এ যে তালাক হইয়া আয়া পড়লো। আমি বললাম না, আমি বিয়ে হইছে কয়দিন ধরে আবার তালাক হব মুখে এত শিগগিরই? কইলাম বল দেখি কেরা কেরা সাইন দিছে।
আজকে যে মারামারি হয়েছে সেই বিষয়টা বলেন,
হয় হয় এনটিকাই এনটিকাই একটু কই নে।
শর্টকাটে বলেন এত।
শর্টকাটে বলেন।
তারপরে দেখি যে হেনু কাইকুবাদে সাক্ষী দিছে, পাপু সাক্ষী দিছে, খালের উপর তোতা সাক্ষী দিছে, কাজী সাক্ষী দিছে। যাইয়া আমি তাগর বিরুদ্ধে আবার আমি মামলা করলাম। সেই মামলা আমার রায় হইল, আমার বাসুরেরে দিছিলাম আমি সাক্ষী, আমার সেই সাক্ষী বাসুরেরে কিনা নিয়ে গেল গা সাইফুল ইসলাম চানু টাকা দিয়ে কিনা নিয়ে আমি আর ওই জিনিসটা হ্যাঁ।
আপনার স্বামী কিনে নিয়ে গেল গা?
আমি কিছুদিন ধরে মামলা করতেছি, এই মামলারা আমার এটা ঢাকা, আমি মামলারা করলি আমার কাবিনের মামলা আমি ডিগ্রি করে আনছি।
হুম,
কাবিনের মামলা ডিগ্রি করলে তারপরে আমার মেয়ের মেয়েরে অবাধ্য টিকাইল, অবাধ্য টিকাইলে হ্যাঁ চাঁদনিরে অবাধ্য টিকাইল।
চাঁদনি রে।
তখন আমি চাঁদনির আবার মামলা করি, কইরা চাঁদনি ডেনি টেস্টের জন্য আমি প্রস্তুত থাকি। আর ওইটা হইলে আমার কুড়ের থেকে ওয়ার্ড হারাইলো যে তুমি টাকা জমা দাও পনেরো হাজার। আমি আবার টাঙ্গাইল আমার অ্যাকাউন্টে ব্যাংকে আমি টাঙ্গাইল পনেরো হাজার টাকা জমা দিই, দিলি আমার মামলা রায় হইল। আরফান মোল্লা আমার উকিল,
রায় হইলি তখন তখনই সেই মামলা আবার আপিল করলো, আবার মামলা রায় হইল, আবার মামলা আপিল করলো। মামলা করছি, আমার বাড়ি রাস্তা দিয়ে ও পুকুর ভারে যায়, গেলে ফেলা আমার বাড়ি একা পাইয়ে আমারে মান সম্মান মারে, আমার বিভিন্ন জায়গায় মায়ের গুতে সব কিছু করে। করণের পরেই আমি একটা এই থানায় মামলা করি। চানুর মামলাটা ওরে নইলি চানু আমার হাতে আফেসের প্রস্তাব দিছি। আফেসের প্রস্তাব দিলি ওর কামলা দিয়ে আমার মোবাইল নাম্বার নিছে। আমি কইছি না, আমি মোবাইল নাম্বার দিব না, তুই আমার ছেলের মোবাইল নাম্বার নি। কয় না, ছেলের নিব না। এটা কইছি। এটা কইলি হে ভাই আমরা মিল হইয়া ওর কথাবার্তা হইয়া আমার মেয়া আমারই সব কিছু। আমি মামলা দিয়ে আইছিলাম, এই গ্রামের মাসে দিয়ে আইসাল ব্যাগ সংক্রান্ত কইরা তোরে আমারে দোষী বানাবার জন্যে মামলা দিছিলাম। এখন আমারই মেয়ে, আমারই মেয়ের জামাই, আমারই সব মামলা দিছি, আমি মামলা তুইলে হেলাইছি। এখন আমরা তুই তুই আর আমি যদি ঠিক থাকি সবই ঠিক, তাইলে তুই আমারও নাই, আমার আমি ঢাকা কিন্নি এটার জন্য আমি আসি, দাদা তুই আমার দেখা যা। মাছ মারার জন্য আমরা গেছিলাম, আমরা সেই মাছ মারি নাই, ওরে কইলাম তোর মাছ তুই মাইরা নিয়ে যাগা। মাদুর প্রধান ডাইকে ওর মাছ ওর মাইরা দিয়ে দিচ্ছি। আমরা পুকুরে বা আঙ্গুর দহলেই আঁকছি, তুই আইয়ে মীমাংস হবি, তোরা আইয়ে মীমাংস, এই কথা মতোই হইছি। এই কিছুদিন হ্যাঁ
তারা অভিযোগ দিচ্ছে চব্বিশ লক্ষ টাকার মাছ মারছেন, আবার আরেকটা পুকুরে থেকে সাড়ে তিন লক্ষ টাকার মাছ মারছেন, সেই সেই জিনিসটা বলেন।
এই যে তাইলে আমার কবার দিন নাকে এই সমস্ত কথা তাইলে আমার না না আমরা কোনো মাছ মারি নাই।
আচ্ছা, আপনারা কি মাছ মারছেন?
মাছ মারছে মাতবর প্রধান দিয়ে আমরা ওর মাছ ওরে বিশ লাখ টাকার মাছ মাইরা দিয়ে দিছি।
আচ্ছা, আপনি মাছ যে মাইরে দিয়ে দিচ্ছেন, মাতবর প্রধানরা ওইখানে উপস্থিত
কে কে ছিল
আচ্ছা
ছিল?
মাদুর প্রধান? কে কি নাম কি ছিল?
উপস্থিত কাইকুবাত আসাল, উপস্থিত আমার ছেলে মেয়ে, ওরা মা ওটা সব আসাল।
আচ্ছা, ওনার কি কোনো ছেলে, ওনার যে আগের পক্ষ আছিল, ওনার ছেলে মেয়েরা আসছিল?
হ্যাঁ, ওনার ছেলে আসাল, ওর ভাইসে আসাল, মাও আসাল।
আর মা আছে। আচ্ছা, ওনা ওনার ছেলেরা এখন কোথায়?
এখন ওর ছেলে তো ওই যে বাড়িতে, ওর মাও আসাল, অনু মাছ মাইরা নিছে। আবার সেদিনকার আইতেও মাছ এন থেকে মাইরা নিছে সন্ধ্যারি থেকে, আবার আজকেও চার টাক মাইরা নিছে, নিয়ে অন্য নিয়ে এখন অন্য আমাগরে ঘুরে ই করতেছে।
আর বাইস্তার আসাল আমরা ঘুমাইছি তখন মারছে, আমরা ঘুমাইছি তখন আর মাছ মেরে নিছে,
ওনার কাছে দাবি আমি উচিত বিচার চাই। আমার এত দিন ধরে আমার এত এই এই মেয়েরা নিয়ে আমার এত শাস্তি অবস্থা এন্যা করছে, একটার পর একটা ও বিভিন্ন ধরনের প্রতারক করছে, এটার জন্য আমি একটা বিচার চাই।
ক্ষতি করছে। আর এইভাবে
আমি
ফোন দেওয়া ফোন দেওয়ার পরে সে বলে তে আমার কাছে আসো, আসা আসার পরে তোমার সাথে তোমার ভাই বোনের আমার যে আমার একটা মেয়ের সাথে সম্পর্ক, এটা জিনিসটা মিলমু। পরে যাই গেলাম, যাই তার হে মেয়ে মাইনা নিল। মাইনা নেওয়ার পরে বলতেছে তাহলে মাছটা কেমন কি করবা? আমি বললাম তোমার মাছ তুমি নিবে, আমি নিজে দাঁড়ায় থেকে তোমার মাছটা আমি তোমারে দিয়ে দেবো, কারণ আমি তো মানুষ।
এটা কাকে বললেন?
এটা চানুকে বললাম।
আচ্ছা, আপনার নামে যে অভিযোগ করছে যে আপনারা মাছ মেরে বিক্রি করছেন, এই বিষয়ে কিছু বলুন।
হ্যাঁ বলতে পারে, কারণ আমি জিনিস তার জিনিস কখনো না, কিন্তু তার মাইরা দিছি হাতে থেকে, আরো আমি সকালবেলায় তারা আরো মাছ মাইরা দিছি, অনেকে দেখছি।
মাছ কি আপনি মেরে নিছেন? আচ্ছা, সে তো অসুস্থ, ঢাকায় তো সে, তারা কিভাবে মাছ মেরে দিলেন?
হ্যাঁ হ্যাঁ সে অসুস্থ, সব দেখে আসছি, দেখে আসছি, তার কথা রাখছি। আমার কথা হলো আমি মানুষ তো, সে না কথা রাখলো কিন্তু আমি কথা রাখছি।
আর কর্মচারী আসলে কর্মচারীরা হাতে থেকে আবার কইছে তোমরা মাতবর হয় না ছিল,
আচ্ছা, কত টাকার মাছ বিক্রি করে দিচ্ছেন মাইরা?
তাও মন যে পাঁচশো মন দেওয়া হয়েছে, তারপরে আরো আগে মারছে।
আচ্ছা,
মানে ওই যে পুকুরে মাছ মারে, মাছ মারলে ওটা আটকাইছি, আটকানোর পরে কিন্তু কালকে হার আমারে ফলো করছে, আমি কোনো যাই না যাই। আমি যখন বাড়িতে ঘুমাইছি তখন সারা রাত তারা মাছ মারছে, চারটা গাড়ি ভর্তি করে। সকালবেলা যখন যাই, সকালে মা আমার দেখে পরে বলতেছে যে মাছ তো মেরে হলো। পরে আমি গেছি, যাই দিই আসলে বেড় জাল ওখানে, তারপরে জিনাতে মাছ মারে এলে, আর জাগর বাড়ির সামনে পুকুর, হেগর জিগায় কেরা মাছ মারছে, কয় ওই যে যারা মাতবর রাখছিল তারা এই করছে।
আপনার সাথে কথা বলতেছি,
পরে আসার পরে আমি বাড়িতে আসি, বাড়িতে আসার পরে আমি ওই তারা করে কি তার সাথে সাথে হয়তো দু একটা কথাবার্তা হয়েছে, আমি জিগাইছি।
আচ্ছা, এখানে কিন্তু এক রিক্সাওয়ালা বলছে আপনি মাছ বিক্রি করছেন, ওনার রিক্সা দিয়ে নিয়ে গেছেন।
আচ্ছা বলতেই পারি, সমস্যা নাই, এটা তার ব্যাপার। কারণ আরেকটা জিনিস পরে আমি দাঁড়াইলে আমি ভিডিও যখন করে নই, তারা যখন বাইরে হয় জাগর কিনছে এই টাকা পয়সা দিয়ে, তারা তখন অর্থ নিয়ে আসে, হামলা হামলা করে, আমার গাড়ি ক্ষতি করছে। মোহাম্মদ গোলাম রব্বানী মোল্লা।
আচ্ছা আচ্ছা।
আর এই যে আমার আমার ভিডিও,
হুম, আচ্ছা আচ্ছা।
এই যে ঝামেলা না থাকে, তারও জানি ঝামেলা না থাকে, কারণ যেহেতু একটা জিনিস রায় হয়েছে, চানু আর আমরা মীমাংসা চাই, কিন্তু তারা মাঝখানে ঢুকে তারা জিনিসটা নষ্ট করে দেয়,
চানু আমরা মীমাংসা চাই, আমরা মীমাংসা চাই, অগর মীমাংসার দরকার নেই, অগর মীমাংসার দরকার
হ্যাঁ
আর টাকা পয়সা খায় তারা মাতবরি দেখায়।
হ্যাঁ।
আমি ভাই না পারবো না, আমার কথা হলো তাদের দুইজনটা একখানে করে এর সাথে যে মামলা আছে এটা তার সাথে মিলাই দেবো, আর মেয়ের সাথে বাপের সম্পর্ক মিলে যাবো, এটাই আমার স্টাফ, আর কোনো কিচ্ছু দরকার নাই,
বাপের মিলে।
আচ্ছা।
কোনো।